নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি সায়ক আমনের লেখা তার চোখের তারায় উপন্যাসটি পাঠ প্রতিক্রিয়া। দত্ত জমিদার বাড়িটি তৈরি হয়েছে কয়েক শতক আগে। কলকাতা শহর থেকে বেশ দূরের এক মফস্বলে এই ভগ্নপ্রায় বাড়িটিতে এখন কিছু শরিকদের বসবাস, আর তার লিজ নিয়েছেন নাথ দম্পতি। তাদের একমাত্র মেয়ে তুলিকে বাড়িতে রেখে বিদেশ ভ্রমণে গিয়েছেন। তার তত্ত্বাবধানে বাড়ির লোকদের বাইরেও নিয়োগ করেছেন সুনন্দা ও নীলাদ্রি সান্যালকে। দশ বছরের ফুটফুটে বাচ্চা মেয়ে তুলিকে কয়েকদিনের জন্য এখানেই দেখাশোনা করতে হবে তাদেরকে, যতদিন না মেয়েটির বাবা মা বিদেশ থেকে ফিরে আসেন। জমিদার বাড়ির বর্তমান বাসিন্দাদের মধ্যে আছেন বেশ কয়েকজন মানুষ। তুলিকে দেখাশোনার দায়িত্ব নিতে পেরে প্রথমে খুশি ছিল সুনন্দা, কিন্তু জমিদার বাড়িতে পা রাখার পর তার মনটা খারাপ হয়ে যায়। চার দশকে চারটে মৃত্যুর ইতিহাস আছে এই বাড়িতে। কেউ মারা গেছেন সিঁড়ি থেকে পা পিছলে পড়ে, কেউ কুয়োর ভিতরে পড়ে, কেউ জলে ডুবে, আবার কেউ বা গলায় ফাঁস দিয়ে। খুন না আত্মহত্যা তার সমাধান হয়নি কোনোবারই, পুলিশ কিনারা করতে পারেনি। আপাত দৃষ্টিতে আত্মহত্যা মনে হলেও তাতে যেন কিছু একটা অস্বাভাবিক ব্যাপার রয়েছে। পরিত্যক্ত অন্দরমহলে আনাচে কানাচে নাকি দেখা যায় কুয়াশা ঢাকা এক ছায়ামূর্তিকে। কে সে? জমিদার বাড়ির উত্তর দিকে অন্দরমহলে হেঁটে চলে বেড়ায় এক অলৌকিক ছায়া, যার ধোঁয়াটে অস্পষ্ট চেহারায় স্পষ্ট হয়ে ফুটে থাকে জ্বলজ্বলে দুই চোখের তারা। দশ বছর আগে বড়বাজারে ব্যবসায়ী শশীভূষণ সরকার কেন আত্মহত্যা করেছিলেন? পুরনো দত্ত জমিদার পরিবারের ভেতরে রহস্যটাই বা আসলে কী? পায়েল রায়চৌধুরীর শিরায় বইছে দত্ত পরিবারের রক্ত। মাঝে মধ্যে পূর্বপুরুষদের ভিটেতে বেড়াতে আসে চব্বিশ বছরের মেয়েটি। কৌতূহলী ও বুদ্ধিমতী পায়েলের সাথে সুনন্দা বেশ বন্ধুত্ব গড়ে উঠল। দুজনে ঘুরতে ঘুরতে খুঁজে পেল দত্ত পরিবারের পূর্বপুরুষ লীলাবতী দত্তের একটি পেন্টিং, যিনি দেখতে হুবহু পায়েলেরই মতো। তার ছবিতে ছোট ছোট করে আঁকা অদ্ভুত কিছু চিহ্ন আর একটি নাম, এলিজাবেথ মস্ক্রফ। কী সম্পর্ক মস্ক্রফদের সঙ্গে দত্ত পরিবারের? এত অপঘাতের ছায়া কেন এই দত্তবাড়িতে? পায়েল আর সুনন্দার উপস্থিতিতে এবার আত্মহত্যা করল দত্তবাড়ি এক শরিকের বারো বছরের ছেলে অতীন। এমন ছোট একটা ছেলে কি নিজেকে আদৌ হত্যা করতে পারে? একদিন দুশো বছরের পুরনো খ্রিস্টান গ্রেভিয়ার্ডে ঘুরতে যায় সুনন্দা, পায়েল ও তুলি। সারি সারি সমাধি আর শ্বেতপাথরের ফলকে ইংরেজিতে লেখা নাম, জন্ম ও মৃত্যুর তারিখ। তারা খুঁজে পায় এলিজাবেথ মস্কফ নামে এক বছর পাঁচেকের বাচ্চা মেয়ের কবর। পায়েল আর সুনন্দা সেখানে খুঁজে পায় কিছু রহস্যজনক চিহ্ন। মস্কা পরিবারের সমাধির নিচে কে ঘুমিয়ে আছে দুশো বছর ধরে? একটা বাচ্চা মেয়ের কয়েক শতাব্দী পুরনো ডায়েরি কিসের ইঙ্গিত দেয়? বারবার কোন স্বপ্নের কথা ডায়েরিতে লিখত সে? সেখানে কি লুকিয়ে আছে রহস্যের সমাধান? যেখানে শুধু কবরস্থান থাকে তাকে বলে সেমিটারি, আর চার্চের সাথে যদি কবরস্থান থাকে তখন তাকে বলে গ্রেভিয়ার্ড। যে ঘরের মধ্যে সমাধি থাকে তাকে বলা হয় মোসোলিয়াম, আর মৃতদেহ ছাড়া যদি শুধু স্মৃতির উদ্দেশ্যে যে ঘর তৈরি হয় তাকে বলে সেনোটাফ। গল্পের প্রথম পাতা থেকে একটা টানটান উত্তেজনা ছিল। লেখক খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন একটি ভগ্নপ্রায় রহস্যে ঘেরা জমিদার বাড়ির, তার প্রায় সমসাময়িক একটি অতি প্রাচীন চার্চ ও তার সংলগ্ন গ্রেভিয়ার্ডের। তুলি নয়, এই গল্পের প্রধান চরিত্র হলো সময়। লেখক অত্যন্ত দক্ষতার সাথে সময়ের সুতো দিয়ে বিভিন্ন চরিত্রগুলোকে বুনন করেছেন। গল্পের পরতে পরতে রয়েছে চমক। সবচেয়ে অসাধারণ টুইস্টটা রয়েছে গল্পের একদম শেষে। তার আগে পর্যন্ত পাঠকরা কিছুই ধারণা করতে পারবেন না। প্রচলিত ধর্মবিশ্বাসে আলো থেকে যায় কিছু বিশ্বাস বংশানুক্রমে যেগুলো প্রবাহিত হতে থাকে উত্তরসূরিদের মধ্যে। এই বিশ্বাসই জন্ম দেয় রহস্যের ভৌতিক আবেশ পুরো বইটা জুড়ে। এই উপন্যাসে অলৌকিকতার সাথে সাথে রয়েছে রহস্য, রোমাঞ্চ, তন্ত্র চর্চা, ধর্ম, অভিশাপ, কুয়াশায় ঘেরা নারীমূর্তি, হত্যা রহস্য এবং ভারতের ইতিহাস। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বই পাঠ্যপুস্তকে নিয়ে। ভালো থাকবেন সবাই। নমস্কার।